Hey, what's up buddy, this is your welcome back to another video faw vlog. আজকের ভিডিও হবে পুরোপুরি ঘাপা ঘাপ।
গাইস, সকালবেলা স্কুল থেকে আসার পর খুবই বিরক্ত লাগতেছিল, একটু বোরিং লাগতেছিল, তাই আর কি ভাবলাম যে একটু ঘোরাফেরা করে আসি বাইরে থেকে। সো যে বাবা সেই কাজ, এখন আমার ফ্রেন্ড সার্কেল গুলাকে কল দিয়ে বললাম যে তোরা একটু আয়, চল একটু ঘুরতে যাব। গাইস ওরাও আসতেছে আর এখন আমিও যাইতেছি। চলেন গাইস ওদের সাথে দেখা করে দিই আপনাদেরকে। আর গাইস এখন যে জায়গাটা দেখতেছেন এই জায়গাটার নাম হচ্ছে হাওয়াই ভবন। সো এই জায়গার চলেন একটা ক্লিপ নিয়ে নিই, তারপর আমরা সামনের দিকে আগাই। আর গাইজ ওইখানের পর আমরা এখানে এসে নামাজ পড়লাম আর এইখানে আমরা সবাই একসাথে একত্রিত হলাম। আমাদের সাথে আছে আফসার আর উদয়। আর আমরা যাচ্ছি এখন তৌসিফদের বাড়ির কাছে। তৌসিফ আমার ফ্রেন্ড আর কি। ও অনেকদিন পর্যন্ত আমার সেজ মাউন্টটার কোনো ভিডিও করা হয়নি, তাই ভাবলাম যে সেজ মাউন্ট দিয়ে একটা শুট করি। চলেন সেজ মাউন্টের ভিডিওগুলো দেখে নিন। গাইস পিছনে দেখতে পারতেছেন আফসার, উদয় এবং তৌসিফ আসতেছে আর আমি সামনে আসছি আর কি শুট নেওয়ার জন্য। সো চলুন আমরা খরগোশ দেখতে আসছিলাম মূলত এখানে, চলুন আমরা খরগোশটা দেখতে যাই। ও গাইস তার আগে একটি কাজ আছে যে আমার সাইকেল রেগুলার একটু সিনেমাটিক শট নেওয়া দরকার। সো চলুন একটা সিনেমাটিক শট হয়ে যাক। আর গাইস এখন আমরা যাচ্ছি খরগোশ দেখার জন্য।
আসছিলাম আজকে খরগোশ দেখতে, বাট সৌভাগ্যটা হইল না খরগোশ দেখার। সো সবাই মিলে এখানে ছবি টবি তুললাম আর কি। আর এখন ইফতারের সময় হয়ে যাইতেছে, তাই বাড়িতে যাইতেছি। সো দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।